জান্নাতে যাওয়ার সহজ উপায় হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। কি বলেন? এক নাম্বার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। জান্নাতে যাওয়ার সহজ উপায় বর্তমান প্রচলিত মাযহাব, দল, তরিকা ইত্যাদি সব ছেড়ে দিয়ে কোন পথে আসতে হবে? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে আসতে হবে, তবে জান্নাতে যাওয়া যাবে। খুব কঠিন না সোজা? সোজা। ওই যে আমি শুরুতে বলছিলাম যে আপনার মতটাকে, পথটাকে যদি আপনি ইসলাম মোতাবেক করে দেন, খালাস সহজ। নামাজ পড়ার দায়িত্ব আমার ইমানি, আপনি নামাজ পড়বেন, রমজান মাস আসছে রোজা রাখবো, খালাস। তো এইভাবে আপনার নেচারটাকে, আপনার যে তবিয়াতটা, আপনার আত্মাটাকে, এটাকে যদি ইসলামমুখী করে দেন তাহলে আপনার জন্য সহজ। আপনি শয়তানের অনুসরণ না করে, একটা দুষ্ট লোকের অনুসরণ না করে, নেতা গোছের লোকদের অনুসরণ না করে আপনি আসল নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে চলবেন। উনি কি খারাপ কাজ করতে বলেছেন নাকি? উনি যেই কথা বলেছেন, উনি যে পথ দেখিয়েছেন, তার চাইতে ফাইন্না খাইরাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খাইরাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচাইতে উত্তম হেদায়েত কার? সবচাইতে উত্তম দিক নির্দেশনা কার? উত্তম পথ কার? সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ। সেই পথে আপনি চলেন, তাহলে তো খালাস, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারীর হাদিস আমি শুরুতে পড়েছিলাম এই হাদিসটি, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সব লোক, আপনারা আমরা এখানে না, উম্মতের সব লোক জান্নাতে যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সব লোক জান্নাতে যাবে। ইল্লা মান আবা, তবে যে জান্নাতে যেতে চাই না সে জান্নাতে যেতে পারবে না। তুই তো যেতেই চাই না, ওকে কি করে আপনি নিয়ে যাবেন? সে নিজেই জান্নাতে যেতে চাই না। কিলা ওমান ইয়াবা, সাহাবারা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পাগল আবার কে যে জান্নাতে যেতে চায় না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করবে, যারা আমার আনুগত্য করবে, আমার পথে চলবে, আমার মতে চলবে, তারা জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। ওমান আসানি ফাকাদ আবা, আর যে আমার অবাধ্য হবে ওই লোকটাই জান্নাতে যেতে চায় না। ফলে রসুল বলছেন এটা, আপনি বলছেন মাযহাব বলছে এটা, রসুল বলছেন এটা, আপনি বলছেন নেতা বলছে এইটা, রসুল বলছেন এটা, আপনি বলছেন এই তরিকার লোক আমরা নই। কোন তরিকার লোক আপনি? যেই তরিকার লোক ওই আপনার ওই দাদা যদি জান্নাত দিতে পারে তো যান আপনি জান্নাতে। হবে সম্ভব? সম্ভব নয়। এক তরিকার লোক জান্নাতে যাবে। প্রত্যেক যুগে যুগে নবী ও রাসূলদের যারা অনুসরণ করেছেন তারাই জান্নাতে যাবে, আর ডানে বামে যারা চলেছে তারা জান্নাতে যেতে পারবে না। এই জন্য এক পথ, সেটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। আমরা সে পথে আপনাদেরকে আহ্বান করি। আমার মত, শেখ মাহবুবের মত, শেখ আহমদুল্লাহর মত অথবা অন্য কারো ব্যক্তিমতের দিকে আমাদের আহ্বান নয়। আমাদের আহ্বান হচ্ছে ইলাল কিতাবি ওয়াস সুন্নাহ সাহিহা, কোরআন এবং সহিহ সুন্নাহর প্রতি আমাদের দাওয়াত, অন্য কোনো ব্যক্তিমতের দিকে নয়। যে কোনো ব্যক্তি ভুল করতে পারে, কিন্তু শরীয়তে কোনো ভুল নেই।
শরীয়ত পরিপূর্ণ, এখানে সব কিছু কমপ্লিট করে দেওয়া হয়েছে। আপনার আমার জীবনের যাবতীয় ব্যবস্থা এখানে আছে। আমরা যদি সেদিকে ফিরে আসি তবে ইনশাআল্লাহ জান্নাত আমার আপনার জন্য ইনশাআল্লাহ আমাদের গন্তব্য হবে। আল্লাহ যেন আমাদেরকে ইসলামের প্রতি ফিরে আসার তৌফিক।